আমার বেড়াল, আমার বেড়াল নিয়ে এসে কি ঝুট ঝামেলা হচ্ছে আমার, বাপ রে বাপ রে বাপ, কি যে বলবো। এই বেড়াল নিয়ে আমি এখন পাগলা হয়ে গেছি, পাগলা হয়ে গেছি, আমি পাগলা হয়ে গেছি। এখন কি করা যাবে বলো? আমার বেড়াল নিয়ে আমি মানে একদম ওই হয়ে গেছি। সত্যি আজকে শরীরটা খারাপ ছিল, এখন একটু ভালো লাগছে। তারপরে তাও মেলাটায় যেতে পারিনি জানো, এখন সবাই ফিরছে মেলার থেকে, সেগুলি শুনছি লোকের আওয়াজ, প্যাপু প্যাপু কিনেছে নিশ্চয়। মা বলছে দেখ কালকে শরীরটা ভালো থাকলে কালকে যাবি, কি করবি, আছে তো এখনও মেলা। হ্যাঁ আছে এখনও মেলা, তবুও বাড়ির সামনে একটু যেতে পারছি না, একদম বাড়ির সামনে। এমনি সময় তো পুকুর পাড় দিয়ে চলে যেতাম, মানে পুকুরে নেমে চলে যেতাম। এবার পুকুরে জল রয়েছে এর জন্য আর ইসে করে দিয়েছে তো, পাঁচিল ঘিরে দিয়েছে তো যেতে পারবো না, রাস্তা দিয়ে যেতে হবে। আর মাঠটার মধ্যে থেকে যে সবাই বিভিন্ন দিক দিয়ে ঢুকতে বলে এখন পাঁচিল করে দিয়েছে। আগে তো আমাদের পাড়া দিয়ে টুকটুক টুকটুক করে চলে যেতাম, মানে বললাম না ওই মাঠটার মধ্যে আমরা বোধহয় ভাত বসিয়ে আমরা চলে যেতে পারবো, ভাতও না চা বসিয়ে দিয়ে মাঠটার মধ্যে গিয়ে আবার মাঠের থেকে বাড়ি চলে আসতে পারবো, বুঝতে পেরেছো? চা বসিয়ে দিয়ে গ্যাসে, মানে এত কাছে আমার, বুঝতে পেরেছো? হ্যাঁ আমি কিন্তু আস্তে হাঁটি, জোরে হাঁটি না বললাম। সেই আর কি, জানো তো। তাও মেলাটায় যেতে পারছি না, তাও আবার সরকারি মেলা, সব মন্ত্রী টন্ত্রীরা এসে উদ্বোধন করে গেছে জানো তো, মন্ত্রীরা এসে উদ্বোধন করে গেছে, কিচ্ছু করতে পারছি না আমি। আমার কি কষ্ট, মনে কি দুঃখ আমার, কিচ্ছু করতে পারছি না। সেই শোভনদেব চট্টোপাধ্যায় না কি জানি উনি, যে প্রফেসর, উনি এসে উদ্বোধন করে দিয়ে গেছে। তারপর আমাদের এখানকার এমপি এমএলএ সব গিয়েছিলেন, আরও অন্য অন্য জায়গা থেকে এসেছেন। তারপর কি জেলা, তারপরে সে জেলা শাসক হ্যানা ত্যানা। তারপরে যেদিন উদ্বোধন হয়েছে জানো না তো, কত লোক, কত মানে বিভিন্ন কলেজ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কলেজ, স্কুল কলেজ, বিভিন্ন টিম, ধরো নাচের স্কুল, তারপরে বিভিন্ন ক্লাব, ধরো তারপরে হচ্ছে ফুটবল খেলা শেখে, ক্রিকেট খেলা শেখে, বিভিন্ন যে ক্লাব মানে যারা শেখায়, কোচিং সেন্টার, সবাই নিজস্বভাবে গেছে, স্কুল থেকে গেছে পার্সোনালি, মানে স্কুলগুলো গেছে, কলেজ গেছে, তারপর বিভিন্ন এখানে যে সরকারি বিভিন্ন যে ট্রেনিং সেন্টার সেখান থেকে গেছে, ধরো ওইখানে কম্পিউটার সেন্টার এতজনকে পাঠিয়েছে, প্রাইভেট সেন্টার ওখান থেকে গেছে, কোনো ধরো নাচের স্কুল তারা তাদের স্টুডেন্টদেরকে নিয়ে গেছে, হ্যাঁ এরকমভাবে অনেক গেছে বাবা। সেই প্রায় 1000 লোকের ওপরে পদযাত্রা হয়েছে। লোক না তো স্টুডেন্টদের নিয়ে, এখানকার যুব যুব উৎসব, বুঝেছো তো? এটা হচ্ছে অশোকনগর কল্যাণগড়ের যে এবার বাৎসরিক উৎসব, যুব উৎসব, এই স্বামী বিবেকানন্দের জন্মদিনের দিন উদ্বোধন হয়েছে। সেদিন তো বললাম না আমার বাড়ির সামনে দিয়ে কতগুলো কনভয় গেল, দেখালাম, ছাদের থেকে দেখিয়েছি। ও না, দেখাবো কি করে, দেখাতে পারিনি এই কারণে, গান হচ্ছিল, গানে ইসে হয়ে যাবে এর জন্য দেখাতে পারিনি। আর সেদিনকে আবার কলেজের মধ্যে পরীক্ষা হচ্ছিলো, এই তো রবিবার উদ্বোধন হলো, আবার কলেজের মধ্যে তখন পরীক্ষা হচ্ছিলো, যার জন্য অনেক আটকে গেছিলো, এর জন্য দেখাতে পারিনি। কিন্তু হ্যাঁ দেখিয়েছি, ভিডিও দিয়ে দিয়েছি আমি, কিন্তু আমি তো বেরোতে পারিনি না, আমার তখন বাচ্চাগুলোর খাওয়া দাওয়ার ছিল ওই জন্য। তারপর আমরা বাড়ির সামনে দিয়ে গেছি সব কনভয়গুলো, কারণ ওই রাস্তাটা দিয়ে গেছে হচ্ছে মিছিলটা, যেহেতু মিছিল ওই দিক দিয়ে যাবে, সব গাড়ি ফাড়ি আটকে দিয়েছে। আর আমার বাড়ির সামনে দিয়ে দেখেছোই ওই সেটা কী বলে ফায়ার ব্রিগেডের গাড়িটা গেল, কারণ মন্ত্রী টন্ত্রীরা এলে তো ফায়ার ব্রিগেডের গাড়ি যাবে, ভিআইপি সব পলিটিক্যাল নেতা নেত্রীরা এসে অনেক বক্তৃতা হয়েছে। আর আমাদের এখানকার লোকাল কাউন্সিলর, বিভিন্ন ওয়ার্ডের, তারপরে এরা তো রয়েছেনই, তারপরে পৌরপিতা, পরে পৌরসভার পৌর পিতা, তারপরে সেকেন্ড যিনি অ্যাসিস্ট্যান্ট মানে সেকেন্ড পৌরপিতা যিনি হন, আমি মানে বুঝি না ওগুলো, হ্যাঁ ওরকম লোকজন অনেক অনেক অনেক, মানে বলতে পারো পুরো। তারপরে উত্তর 24 পরগনার এ ও সে সব, মানে জেলা শাসক থেকে শুরু করে, কারণ এখানে হচ্ছে যে এইবারের পুরো উত্তর 24 পরগনার যে বাৎসরিক পুস্তক মেলাটা সেটাও হচ্ছে এখানে, বুঝতে পেরেছো তো? একদম আমার বাড়ির সামনে, বুঝতে পেরেছো? দেখেইছো তো অনেকবার আমি যে এখানে ওখানে গেছি, তখন প্লেগ্রাউন্ডটা দেখিয়েছি না, হরিপুর প্লেগ্রাউন্ডটা, যে ওই খানটা দিয়ে আমার বাড়ি সোজা দেখা যায়। এখন শুধু কলেজটা হয়ে গেছে বলে ঢাকা পড়ে গেছে, কলেজটা মিডিলে এসে গেছে বলে, নাহলে পুরোটা দেখা যায়। আর গাছ হয়ে গেছে অনেক গাছ, কলেজের পাঁচিল ঘিরে, মানে এমনি বনবাদারের গাছ উঠে সেই গাছের মধ্যে আবার জংলা গাছ হয়ে যে লতানে গাছ হয়ে গেছে বলে একদম ঢেকে গেছে, নয়তো ওই জায়গায় ফাঁকা থাকলেও না, তাও গাছের ফাঁক দিয়েও দেখা, মানে গাছগুলি না থাকলে পাঁচিলের ওপর দিয়েও দেখা যেত বাসে টাসে, মানে এক মোড় থেকে আর এক মোড়ে যাওয়ার মধ্যেখানে পুরো রাস্তাটা দিয়ে আমার বাড়ি দেখা যেত ওই পাশে। হ্যাঁ, ওই মাঠটার ওখানে। আর মাঠটা তো ছোটোবেলায় খেলে ধুলে বড় হয়েছে ওই মাঠটাতে, ওই মাঠটাতেই সার্কাস আসে, সার্কাসের মাঠ বললেও অনেকে চেনে। আর খুব সুন্দর লোকেশান, তোমাদেরকে সেদিনকেই বলে দিয়েছি যে যাদের যাদের দেখার ইচ্ছা চলে আসো, কারণ লোকেশান খুব ভালো। কলকাতা থেকে আসলেও এখানে একবারে নামতে পারবে, ব্রেক জার্নি নেই। আর এভেলেবেল টোটো, অটো, বাস, মানে সে দুর্গাপুরের বাস থেকে শুরু করে দীঘার বাস থেকে শুরু করে সব সামনে দিয়ে যাচ্ছে, বুঝেছো? মানে ও তুমি মেলার সামনেই নামতে পারবে, তোমার নেমে আবার অন্যদিকে যেতে হবে না। আর রানাঘাটের বাস, কল্যাণের বাস, সেই ব্যারাকপুরের বাস, সেই তুমি সব কিছুর পাচ্ছ, বুঝতে পেরেছো তো? এর জন্য বলছি যে যাদের যাদের আসার চলে আসবে। হ্যাঁ, তারপর আমাদের এখানে এখন টানা মেলা চলবে। হ্যাঁ, আর সব সরকারি মেলা, কিছুদিন আগে আরেকটা মেলা শেষ হলো, বাণীপুর মেলা, ওটা হচ্ছে কৃষি মেলা, ভীষণ নাম করা। বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কৃষকরা যা যা উদ্বোধন করে মানে ধরো কিছু একটা করতে গিয়ে নিজের এক্সপেরিমেন্ট করেছে বা হয়ে যায় না অনেক বড় করে একটা আলু তৈরি হয়ে গেছে, অনেক বড় করে একটা ঝিঙে তৈরি হয়ে গেছে গাছের, মানে গাছের চেয়ে বড় হচ্ছে ঝিঙেটা, এরকম হয়ে যায় না অনেক সময় কোনোটা জেনেটিক্যালি সেরকম, বা দুটো জিনিসের কলাম করে এটা বানিয়েছে, এই ফুল বানিয়েছে, সেই ফুল, ওই ডাটা, কৃষি মেলা, বুঝতে পেরেছো তো, ওটা হয়, বুঝেছো। আর ওখানে খুব সুন্দর সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে কম্পিটিশান, হ্যানা ত্যানা, ওটাও কিন্তু একটা সরকারি মেলা, বুঝতে পেরেছো। মেলা তো না, ওটা হচ্ছে এক্সিবিশন, সরকারি কৃষি, হ্যাঁ, দপ্তরের। আর এটা যেটা হচ্ছে, এটা হচ্ছে যুব, তারপরে অশোকনগরের যে নিজস্ব অশোকনগর কল্যাণগড় পৌরসভা পঞ্চায়েত দুটোরই যে নিজস্ব বিধানসভা এলাকার যে মেলাটা হবে, মেলা বা যেটাকে বলা হয় কি সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে বাৎসরিক যেটা, সেটা। আর হচ্ছে উত্তর 24 পরগনার এবার পুস্তক মেলাটা বিভিন্ন জায়গায় হতো, উল্টোডাঙা হতো, মানে উত্তর 24 পরগনা যতটা জুড়ে সেখানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হতো। এটা এবার বোধহয় 36তম, উত্তর 24 পরগনার মেলাটা বোধহয় এবার 36তম পুস্তক মেলাটা, এই 36তমটা এবার এখানে হচ্ছে। এছাড়াও আমাদের এখানে জানো তো পরপর 3বার বিদ্যাসাগর মেলা হয়েছে। নাম শুনেছি বিদ্যাসাগর মেলার, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় হয়, বিভিন্ন জায়গায় মানে কি বিভিন্ন জায়গায় বছরে একবার হয়। মানে আজকে এই বছর এইখানে, ওই বছর সেখানে, এরকম করে আমাদের এইখান এই মাঠটার মধ্যে 3 বছর হয়েছিল, তিনবার, 3 বছর হয়েছিল বিদ্যাসাগর মেলা, এই আর কি। ওইখানে হচ্ছে, আমি এখনও যেয়ে উঠতে পারিনি, উদ্বোধন থেকে ওই করেছি, তারপরের দিনে অনেকগুলি কাজ ছিল আমার, আজকে শরীরটাও ভালো ছিল না ওই ওয়েদারের জন্য, কালকে অনেক কাজ করেছি, রাত থেকে একটু শরীরটা খারাপ ছিল, আর ওয়েদারে আমি যেতেও পারিনি। মা বললো যাস না, থাক আজকে, তুই তো এই ওয়েদারে থাকতে পারিস না, থাক। হ্যাঁ, আর মানে খুব ভালো গেলে তোমাদেরকে দেখাবো, আমি ভিডিও করে নিয়ে আসবো, সব ছবি টবি তুলে নিয়ে আসবো যতটুকুনি আমি পারি, আমার মোবাইলে যতটুকুনি হয়, আমি যতটুকুনি গ্রিফে আনতে পারি সব কিছুই করে দেবো, দেখতে পাবে। এছাড়াও তোমরা অশোকনগরের পেজে গেলেও দেখতে পাবে, আমি তো দেখাবোই। আর তোমরাও যদি পারো ইউটিউব বা গুগল সার্চ করে তোমরা কীভাবে দেখবে দেখে নিও। গুগল সার্চে বোধহয় বেশি আসবে, অশোকনগর লিখলে এসে যাবে অশোকনগরে এখন কি কি হচ্ছে না হচ্ছে, ওটা দেখে নিও। আর আমি তো দেখাবো, সেখানে তো তোমরা তৈরি একটা ডাইজেস্ট পেয়ে যাবে, শর্টে, মানে একটা আন্দাজ করে নিতে পারবে। অবশ্যই আমি ফটো তুলে নিয়ে আসবো যতটুকুনি পারি। আমি তো জগদ্ধাত্রীও দেখিয়েছি, জগদ্ধাত্রী ঠাকুরের আমাদের এই এলাকাটার পুরো এলাকা মানে কি, এবার অশোকনগরে প্রচণ্ড হয়েছে, যত দিন যাচ্ছে আরও বাড়ছে, মানে দ্বিতীয় বোধ হয় ইসে হয়ে যাচ্ছে, চন্দননগর হয়ে যাচ্ছে। এমনিও বলে চন্দননগরের পরেই হচ্ছে অশোকনগর জগদ্ধাত্রী পুজো, চন্দননগর শেষ হয় আর অশোকনগরের শুরু হয়। দেখিয়েছি কালী পুজোও যতটা পেরেছি দেখিয়েছি, দুর্গা পূজা তো দেখিয়েছি, কালী পুজোর মেন মেনগুলিই দেখিয়েছি, দুর্গা পূজার অশোকনগরের মেন মেনগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি। মেন মেন মানে কি কারোর 75 কারোর 50 বছর যাদের করেছে, মানে অশোকনগরে এই পুজোগুলি দেখবার জন্যই বলে না এবার অশোকনগরে এরা এটা নাম করেছে, এবার ওরা মানে হবে একেবারে এই মাথা থেকে ও মাথা যেটা চলতে থাকে, মানে ধরো হাফ বারাসাত অবধি রটেছে বা কলকাতা অবধি রটে গেছে যে অশোকনগরের ওই ঠাকুরটা দেখতে যাব। হ্যাঁ, সেরকমভাবে হয়েছে। তোমাদেরকে দেখিয়ে যে আমি তো বোধহয় চতুর্থী থেকেই দেখানো শুরু করে দিয়েছি একেবারে ভেতরে ভেতরে গিয়ে, কারণ সেই টাইমটায় ভালো করে দাঁড়িয়ে দেখা যায়। আমি তো নিয়েও গেছিলাম তোমাদের সবাইকে, তো দেখেছো তোমরা। তো এইভাবে এবার দেখি মেলাটাও যদি যতটা পারি আমি কভার করার চেষ্টা করবো। তবে আমি রাত অবধি থাকি না, আর আমি তো ভিড়ে থাকি না, এটা কিন্তু বলে দিলাম। সে তো তোমরা নিজেরাও দেখেছো আমি পুজোর সময়ও ভিড়ের মধ্যে থাকিনি, কিন্তু আমি পরে কিন্তু তোমাদের সমস্ত কিছু বেশি ভালো করে দেখিয়ে দিয়েছি, তাই না? তার আগের বছরও তাই করেছিলাম। আমি কিন্তু ভিড়ের সময় ঠেলাঠেলি করে ওই লাইন দিয়ে দাঁড়িয়ে ওই সেকেন্ডের মধ্যে ঢোকো আর বেরো, ওর মধ্যে থাকি না। আমি হয় আগে যাব নয় পরে যাব, ঠিক আছে? আচ্ছা, ভালোভাবে থেকো সবাই। দেখি কালকে রোদ উঠলে যে শরীরটা ভালো থাকবে আমার। আমার সূর্যের সাথে।